এই কুমিল্লা সিটিকে শুধু রাজগঞ্জ বাজারের মধ্যে, আমি আপনাদেরকে বলি, কুমিল্লার মানুষ আপনারা বেশি দেখেন, এত সুন্দর শহর জিওগ্রাফি কোথায় নেই। রাজগঞ্জ চমনি, মোগলটুলি চমনি, তারপরে হলো সার্কিট হাউসের কোনা, প্রেস ক্লাবের কোনা, এখান থেকে পুলিশ লাইনের কোনা, তারপর তো পূবালী চত্বর, পূবালী চত্বর থেকে যদি আবার কান্দির পাড় হয়ে রাজগঞ্জ চলে আসেন, এই জায়গাটার মধ্যে তিন চারটা গুরুত্বপূর্ণ স্থাপনা। এই স্থাপনাগুলোকে একশো তলা টাওয়ারের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়। আজকে আজকে পৃথিবীতে একশো দুইশো তলা বিল্ডিং হচ্ছে, ওর কাছ থেকে শুনবেন, কেউ এটা করবে না। সবাই কবে যে কেমন এমন করেন যাতে চারটা দোকান দেওয়া যায়। দোকান দেওয়ার জন্য আমরা মসজিদ বানাই নিলাম রাস্তার মধ্যে, নাকি মিথ্যা কথা? কান্দির মাত্র জায়গায় শুধু দোকান দেওয়ার জন্য মসজিদ বানালাম, কে করবে এই বিচার? এগুলার ঊর্ধ্বে উঠে সব প্রস্তাব এখানে শেষ, একদিনে শেষ হবে না। আজকের আলোচ্য সূচি মূলত হলো মেগাসিটি কুমিল্লা এসে ড্রিম প্রজেক্ট, সবগুলো মেগাসিটির অংশ, স্যাটেলাইট সিটিও মেগাসিটির অংশ। কোটবাড়িতে এটা করা হয়েছে এটার আর্জেন্সি অনুযায়ী, সেই জন্য আজকের আলোচ্য সূচি মূলত এটাই। একদিনে এই কার্যপত্র, ধারণাপত্র, কার্যপত্র পুরোটা চূড়ান্ত হবে না। এ নিয়ে আমি প্রস্তাব করবো বদি ভাই, আপনি একটু আমাদের সাথে একটু শেয়ার করেন, সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে দেন। আমরা এই বিভিন্ন সমস্যার উপর একত্রিত করে আরও দুই তিনটা সেমিনার করি, সরকারের কানে এই বিচিটা পৌঁছাক, জনগণের কানে এটা যাক। এক বছর আগে যদি বদি ভাই আপনাকে দাওয়াত দিতাম, তা আমাকে মিটিংটা করতে হতো, ওদের একটা ছোট্ট রুম আছে পঞ্চাশ জনের। আজকে মারামারি হচ্ছে কার্ড নিয়ে। এর কারণ হলো মানুষ মনে করে দেশে কিছু একটা পরিবর্তন হবে এবং মনিরুল কিছু কথা যদি কাজে লাগে কুমিল্লা সত্যি করে বসাতে, এদেরকে হতাশ করে না। আমরা মন্ত্রীও না কিছু না, কিন্তু you have got a good link. একসময় আমার সঙ্গে ছিল সব, জাতীয় পার্টিও আমার লিঙ্ক, আওয়ামী লীগের সাথে আমার লিঙ্ক, বিএনপির সাথে আমার লিঙ্ক। এখন আওয়ামী লীগ বিদায় হয়ে গেছে, আমার বয়স হয়ে গেছে, আমার লিঙ্ক কিছুটা কমে গেছে। আর যারা ক্ষমতা তারা আমার নাতির বয়সী প্রায়, কুলাচ্ছি না। সেজন্য আপনাকে আহ্লাদ করছি এখানে কুমিল্লার লোক হিসাবে। এটা সোজা ছাপটা কথা, কিছু করে যাইতে পারেন তাও যাইতে হবে, কিছু না করে গেলেও যেতে হবে। সারা বছর জাতির জন্য করছেন, বিশ্ববিদ্যালয় জীবন থেকে শুরু করা, আপনাকে কৃতজ্ঞতা জানাই। আমি খুব বেয়াদব মানুষ, খুব কম লোককে সম্মান করি।